উচ্চ আদালতের রায়ে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল হওয়ায় আবারও ফুঁসে উঠেছেন শিক্ষার্থীরা। টানা তিন দিন ধরে আন্দোলন অব্যাহত রেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আন্দোলন চলছে অন্যান্য বিশ্ববিদ্যালয়েও। শিক্ষার্থীদের আন্দোলন দুই হাজার আঠারো সালের স্মৃতিকে মনে করিয়ে দিচ্ছে।
যারা দেশ পরিচালনা করবে তারা তো অবশ্যই এদেশের সর্বোচ্চ মেধাবী এবং বাছাইকৃত সর্বোচ্চ যোগ্য লোকগুলো। হাইকোর্ট যে রায়টি দিয়েছে এটিকে আমরা প্রত্যাখ্যান করছি।
হাইকোর্টের আদেশ প্রত্যাহারের জন্য সরকারকে জুন মাস পর্যন্ত সময় বেঁধে দিয়েছে শিক্ষার্থীরা। এই সময়ের মধ্যে কোটা পুনর্বহালের আদেশ প্রত্যাহার না হলে মারাত্মক আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা।
হাইকোর্ট ডিভিশন একটি রায় দিয়েছে। সে রায়ে হাইকোর্ট ডিভিশন বলছে সরকারি চাকরিতে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, যেটা দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে বাতিল করা হয়েছিল, সেই তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা আবারও সরকারি চাকরিতে বহাল থাকবে। আপনারা জানেন বর্তমান বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ লক্ষ বেকার রয়েছে। পঁচিশ লক্ষ বেকারের কর্মসংস্থান আমরা নিশ্চিত না করে যেভাবে কোটার অভিশাপের মধ্যে আমরা বেকারত্বকে আমরা ডুবিয়ে রেখেছি।
আজ রোববার বেলা এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় দিনের মতো কোটা পুনর্বহালের প্রতিবাদে বিক্ষোভকালে শিক্ষার্থীরা এই ঘোষণা দেন। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে একত্রিত হয়ে মিছিল নিয়ে কলাভবন, প্রশাসনিক ভবন, উপাচার্যের কার্যালয়ের প্রবেশপথ ঘুরে রাজু ভাস্কর্যে জড়ো হয়। তারপর সেখানে বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করে। সমাবেশ শেষে সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেল এম এ আমিনউদ্দিনের কাছে স্মারকলিপি দেয় শিক্ষার্থীরা।
গতকালকে হাইকোর্ট ডিভিশনে যে রায় হয়েছে সে রায়কে আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ তারা প্রত্যাখ্যান করেছে। আমরা চাইব অবিলম্বে এই রায় পরিবর্তন করে তারা যেন বাংলাদেশের সকল চাকরিতে মেধার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করে এবং সমস্ত কোটা তারা যেন বাতিল করে।
রিফাত রশিদ নামের এক শিক্ষার্থী বলেন, আমাদের সংবিধানে সরকারি চাকরিতে সমতা নিশ্চিতের কথা বলা হয়েছে, কিন্তু আজকে কোটার মাধ্যমে মেধাবীদের অবহেলা করা হচ্ছে। তাই ছাত্র সমাজ কোনো দাবি আদায়ে যতবারই রাস্তায় নেমেছে সেই দাবি আদায় করে রাজপথ ছেড়েছে। আজকেও আমরা কোটা পুনর্বহালের বিরুদ্ধে রাস্তায় নেমেছি। যদি এই বৈষম্যমূলক কোটা পুনর্বহালের সিদ্ধান্ত বাতিল না করা হয় তাহলে শিক্ষার্থীরা এই রাজপথ ছাড়বে না।
যদি সরকার পদক্ষেপ না নেয়, আমরা রাজপথ এবং আইনিভাবে দুইভাবেই আমরা কিন্তু আমাদের আন্দোলন এগিয়ে নিই।
আমরা বৈষম্যমূলক কোটা চাই না, আমরা মেধার ভিত্তিতে আমাদের প্রশাসন চাই। আমি নারী হয়ে নারী কোটাকে আমার সম্মানের উপর, নারীত্বের উপর আঘাত বলে মনে করি। তাই কোটা ব্যবস্থা অচিরেই বাতিল করার জোর দাবি জানাই।
প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালে প্রথমে সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে ফুঁসে ওঠে ছাত্র জনতা। সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বাতিলের ঘোষণা দেন।
কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই।
তখন একটি পরিপত্র জারি করা হয়। সেই পরিপত্র সম্প্রতি হাইকোর্টের নির্দেশে অবৈধ ঘোষণার পর ফুঁসে ওঠে ছাত্ররা। তবে সরকার ইতোমধ্যে হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে আপিল করেছে।